আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল মোদের পায়ের তলায় মুড়ছে তুফান ঊর্ধ্বে বিমান ঝড় বাদল আমরা ছাত্র দল মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙা পায় আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম জলার ঘায় যুগে যুগে রক্তে মোদের শিখতে হলো পৃথিবীতল আমরা ছাত্র দল মোদের কক্ষ চুত ধুমকে প্রায় লক্ষ্য হারা প্রাণ আমরা ভাগ্য দেবীর বেদীর নিত্য বলি দান যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন আমরা বসি নীল অতুল আমরা ছাত্র দল আমরা ধরি মৃত্যুরাজার রাজার যোগ্য ঘোড়ার রাস মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্র দল সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল সাবধানে রাম বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল আমরা ছাত্র দল মোদের চোখে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বাঘ কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতের শ্বেত আমরা ছাত্রদল দল ওই দারুণ উপলবের দিনে আমরা দানি শির মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর আমরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আচল আমরা ছাত্রদল দল আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়াপথ মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রদল